আল্লাহর আলসে আজিজ পর্যন্ত পৌঁছে যায় আল্লাহ রব্বুল আল আবুল ফেরেস্তাদেরকে ডাক দেয়া বলেন ফেরেস্তা এই বন্দা বন্দিরা কি আমাকে দেখছে কয় না আপনাকে দেখে নাই আপনার আমার বন্ধুকে দেখছে না দেখে নাই জান্নাত দেখছে না দেখে নাই জাহান্ন দেখছে না দেখে নাই তাহলে কি চায় প্রভু আপনি যে এক আপনার বন্দা বিশ্বাস যে

বন্ধ আমাকে দেখে না আমার বন্ধুকে দেখে নাই বিশ্বাস করিয়া ভয় করে আমি আল্লাহর কাছে যায় আমি আল্লাহ তোর রহমান আমি আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ রাব্বুল ক্ষমা করে দিয়েছি মুসলমান ভাই

ওই ক্যামেরার পাওয়ারটা কতটুক হবে এই জন্য মুসলমান পৃথিবীতে যাই কিছু করি আল্লাহ করি আল্লাহ তালাকে রাজি খুশি করার জন্য করব পৃথিবীতে হায়াতে নিম্ন সময় একবেলা হায়াতে সংখ্যা আল্লাহ রব্বুল আলমিন উন্মতি মহাম্মদিকে আল্লাহ সুবাহ জীর্ণ শিল হায়াত দিয়া পাঠাইছে অবন্দ কবল তোমার এমন এক গা টিক কবল তোমার এমন গল্প হবে এমন শুরু হবে কবরে যে জিন্দগি শুরু আছে তো শেষ না আবাদ আবাদ জিন্দগি শুরু হবে যে জিন্দগি শুরু আছে তো শেষ হবে না যে জিন্দগি শুরু হয়েছে তো হয়েছে আজাদ হইতেছে তো হইতে আছে জান্নার বুক করতেছে করতে আছো যারা জান্নাতি হয়ে যায় বুক করতেছে তো করতে আছে যারা জাহান নাম হয়ে যায় জাহান নাম বুক করতে আছে এই জন্য ইমান আমলকে ঠিক করে আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করে যদি আমরা কবরে যেতে পারি মহান আরশের মালিক খুশি হইয়া আল্লাহ জান্নাত বরাদ্দ করে দিবে আমরা গুনাহ করতে ভালোবাসি গুলা করতে মজা পাই মহান আরশের মালিক বান্দার বাহানা খুঁজে আল্লাহ রব্দুল আল আন্দারগুলা কেন সঙ্গে সত্য ভালোবাসে আল্লাহ রব্দুল আল্লাফ আল ঘুমায় না সিনাতু আলা নাও আল্লাহ ঘুমায় না আল্লাহ থুম ভাই জাল না কারণ কোন সময় হয়ে বন্ধ আল্লাহর কাছে যায় আল্লাহ কেন কেমন হয় না কোনো সে নেই আল্লাহ কেন ঘুমায় না

কোন সময় বান্দা আল্লাহ তাআলার কাছে সুস্থতার কথা বলে কোন সময় কী কয় যেন বান্দা বলে এইজন্য আল্লাহ রব্বুল ঘুমায় না লা দা সুজুদু নাও আল্লাহর কোন ঘুম নাই তঙ্গায় নিদ্রায় আল্লাহ ঘুমায় না আল্লাহ একমাত্র ঘুমায় না বান্দার কি প্রয়োজন এই প্রয়োজন মিটানোর জন্য আরশের মালিক আল্লাহ রব্বুল আলামিন ঘুমায় না